পহেলা বৈশাখ আজ চোদ্দশো একত্রিশ গ্রাম বাংলার ঐতিহ্য নিয়ে মেতে উঠেছেন মাছে ভাতে বাঙালি বগুড়া থেকে আমাদের নিজস্ব প্রতিনিধি রুহুল আমির কিবরিয়ার প্রতিবেদনে দেখুন বিস্তারিত বগুড়া জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি র্যালি বের হয় গৌরবময় বাঙালির বিভিন্ন সাজ বগুড়া জেলা স্কুল বগুড়ার অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা বিভিন্ন সাজে সেজে দেশবাসীকে জানান দেন বাঙালির বিভিন্ন ঐতিহ্যবাহী কারুকার্য হাতি ঘোড়া নাঙল মাতাল বরকন্যার পালকি ঐতিহ্যবাহী লাঠি মারি খেলা সাপুরের সাজে সেজে স্কুল কলেজের মেয়ে ও শিক্ষিকারা নিজেদেরকে বাঙালি মেয়েদের সাজে সজ্জিত করে তাদের সৌন্দর্য তুলে ধরেন আমরা বাঙালি আমাদের সৌন্দর্য আমাদের তুলনা কারোর সাথে হয় না